পোস্টারে আমার নাম নাই,
পোস্টারে আমার নাম নাই,
তারপরও যদি চলে আসছি, কথা লম্বা হওয়ারও সুযোগ নাই।
তারপরেও যদি চলে আসছি লম্বা হওয়ারও সুযোগ নাই।
আমার প্রোগ্রাম ছিল আজকে সিলেটে, শুধু অসুস্থতার কারণে যাওয়া হয় নাই, বিদায় এখানে আসা হয়েছে।
প্রোগ্রাম ছিল আজকে সিলেটে, শুধু অসুস্থতার যাওয়া হয় নাই, বিদায় এখানে আসা হয়েছে।
তো কথাও লম্বা হবে না।
কথাও লম্বা হবে না,
আর এটাও সত্য,
এটাও সত্য।
কথা যদি দিলে গাথে বা দিলে গাথাইতে পারি, দিলে যদি লাগাইতে পারি, তাহলে অল্প কথাই যথেষ্ট হয়।
দিলে গাথে, দিলে গাথাইতে পারি, লাগাইতে পারি, অল্প কথাই যথেষ্ট হয়।
আর যদি কথা দিলে না গাঁথলো, তাহলে সারা জীবন শুনলেও কিছু হবে না।
দিলে না গাঁথলো জীবন শুনলেও কিছু হবে না।
আর জীবনটা তো এমন না যেটা আমার কন্ট্রোলে।
জীবনটা তো এমন না যেটা আমার কন্ট্রোলে।
যদিও আমরা আমাদের জীবন বলি, কিন্তু আমাদের জীবন হলো এটা আমাদের কন্ট্রোলে না, এটার গতি আমার আপনার কন্ট্রোলে না।
যদিও আমরা আমাদের জীবন বলি, হলো এটা আমাদের কন্ট্রোলে না, এটার গতি আমার আপনার কন্ট্রোলে না।
জীবনের গতিকে কখনো রোধ করা যায় না।
গতিকে কখনো রোধ করা যায় না।
জীবন যিনি দিছেন ওনার গতি মতোই এটা চলতে থাকে।
জীবন যিনি দিছেন ওনার গতি মতোই এটা চলতে থাকে।
এটাকে না পাওয়ার ব্যাংকে ভরা যায়, না এটার গতিকে রোধ করা যায়।
ব্যাংকে ভরা যায়, এটার গতিকে রোধ করা যায়।
তো জীবন তো তার গতিতে কাটবে,
জীবন তো তার গতিতে কাটবে,
আমি কাটাইলেও কাটবে, না কাটাইলেও কাটবে।
কাটাইলেও কাটবে, না কাটাইলেও কাটবে।
এই জন্য জীবনটা কিন্তু ছোট,
জীবনটা কিন্তু ছোট,
চলবে কিন্তু আমার গতিতে না, যদিও জীবনটা আমার।
আমার গতিতে না, যদিও জীবনটা আমার,
তদ্রূপ এরকম দেহটাও আমার, কিন্তু দেহের কোনো জিনিসের উপরে আমার কন্ট্রোল নাই।
দেহটাও আমার, দেহের জিনিসের উপরে আমার কন্ট্রোল নেই।
যদি দেহের কোনো জিনিসের উপরে আমার কন্ট্রোল থাকতো, তাহলে মানুষ চুলদারি পাকুক এটা কখনো চায় না, তাহলে চুলদারি কোনোদিন পাকতো না, ঠিক না?
দেহের জিনিসের উপরে আমার কন্ট্রোল থাকতো, চুলদারি পাকুক এটা কখনো চায় না, চুলদারি কোনোদিন পাকতো না, ঠিক না?
মানুষ চায় না দাঁত কোনোদিন নড়ুক,
চায় না দাঁত কোনোদিন নড়ুক,
কিন্তু দাঁত সময় মতো নিজে নিজে নড়তে শুরু করে, ঠিক না?
দাঁত সময় মতো নিজে নিজে নড়তে শুরু করে, ঠিক না?
মানুষ চায় না যে অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হোক,
চায় না অঙ্গ দুর্বল হোক,
কিন্তু বয়সের বারে একদিন অঙ্গ প্রত্যঙ্গ নিজে নিজে দুর্বল হয়ে যায়, ঠিক না?
বয়সের বারে একদিন অঙ্গ প্রত্যঙ্গ নিজে নিজে দুর্বল হয়ে যায়, ঠিক না?
তাহলে বোঝা গেল দেহটা আমার হলেও এটার কন্ট্রোল আমার কাছে না,
দেহটা আমার হলো, এটার কন্ট্রোল আমার কাছে না,
পিছনে কেউ আছে যে এটাকে কন্ট্রোল করে।
কেউ আছে যে এটাকে কন্ট্রোল করে।
মনোযোগ দিয়ে, আওয়াজ দরকার নেই,
আওয়াজ দরকার নেই,
মনোযোগ দিয়ে শুনতে হবে।
মনোযোগ দিয়ে শুনতে হবে।
তাহলে বোঝা গেল জীবনটার উপরও আমার কন্ট্রোল নাই, দেহটার উপরও আমার কন্ট্রোল নাই।
উপরও আমার কন্ট্রোল নেই।
তাইলে মানুষ কোনোদিন চায় না তার চামড়ায় ভাঁজ পড়ুক।
তাইলে মানুষ কোনোদিন চায় না চামড়ায় ভাঁজ পড়ুক,
কি চামড়ায় ভাঁজ পড়লেই তো বৃদ্ধের ছাপ আসে, ঠিক না?
কি চামড়ায় ভাঁজ পড়লেই বৃদ্ধের ছাপ আসে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
কেউ চায় কোনোদিন চামড়ায় ভাঁজ পড়ুক?
কেউ চায় চামড়ায় ভাঁজ পড়ুক,
কিন্তু বয়সের কারণে চামড়ায় ভাঁজ পড়ে না, পড়ে না।
বয়সের কারণে চামড়ায় ভাঁজ পড়ে না, পড়ে না।
বোঝা গেল এটার কন্ট্রোলও আমার কাছে না।
কন্ট্রোলও আমার কাছে না।
বিদায় জীবনটা কিন্তু ছোট,
তাই জীবনটা কিন্তু ছোট,
দুটোটার কন্ট্রোলই আমার কাছে না।
কন্ট্রোলই আমার কাছে না,
বোঝা গেল পিছনে এক শক্তি এই দুটাকে কন্ট্রোল করতেছে।
পিছনে এক শক্তি দুটাকে কন্ট্রোল করতেছে।
বিদায় আমাদের একটা জিনিস ভাবা উচিত।
এটা আমাদের একটা জিনিস ভাবা উচিত।
তৃতীয় আরেকটা জিনিস আছে, আমরা কিন্তু ডেলি আমাদের যাত্রা পিছাইতেছে না, ডেলি আগাইতেছে।
কিন্তু আরেকটা জিনিস আছে, আমরা কিন্তু ডেলি আমাদের যাত্রা ডেলি আগাইতেছে,
আমাদের যাত্রাটা ডেলি স্টেশন কিন্তু আগাইতেছে, ঠিক না?
যাত্রাটা ডেলি স্টেশন কিন্তু আগাইতেছে, ঠিক না?
স্টেশন চিনেন?
স্টেশন চিনেন?
মানুষের যদিও দুনিয়া প্রথম স্টেশন, কিন্তু দুনিয়ার মানুষের প্রথম স্টেশন হলো কবর।
মানুষের যদিও দুনিয়া প্রথম স্টেশন, দুনিয়ার মানুষের প্রথম স্টেশন হলো কবর।
আমাদের কবর কিন্তু ডেলি আগাইতেছে,
আমাদের কবর কিন্তু ডেলি আগাইতেছে,
এই জন্যই কিন্তু সূর্য ধ্বনি দিতে দিতে ওঠে।
সূর্য ধ্বনি দিতে দিতে ওঠে।
যদিও ধ্বনিটা লাউড স্পিকারে দেয় না, দিলে হয়তো আমরা শুনতে পারতাম।
লাউড স্পিকারে দেয় না, দিলে হয়তো আমরা শুনতে পারতাম।
সূর্য লাউড স্পিকারে ধ্বনি দেয় না, কিন্তু ধ্বনি দেয়, এটা সত্য।
লাউড স্পিকারে ধ্বনি দেয় না, ধ্বনি দেয় এটা সত্য।
ধ্বনি বোঝেন তো, আওয়াজ দিতে দিতে ওঠে।
ধ্বনি বোঝেন তো, আওয়াজ দিতে দিতে ওঠে।
আনা ইয়াউমুন জাদিদ ফাকতানিম, আমি তোমার জন্য নতুন দিন সুবর্ণ সুযোগ মনে করো।
না ইয়াউমুন জাদিদ ফাক্তানি, আমি তোমার জন্য নতুন সুবর্ণ সুযোগ মনে করো।
এখনো বল তোমার হাতে আছে, ইচ্ছা করলে গেম করতে পারো।
বল তোমার হাতে আছে, ইচ্ছা করলে গেম করতে পারো।
এখনো বল তোমার আয়ত্তের ভিতরে আছে, ইচ্ছা করলেই তুমি গোল দিতে পারো।
বল তোমার ভিতরে আছে, ইচ্ছা করলেই তুমি গোল দিতে পারো।
সূর্য কিন্তু এই ধ্বনি দিতে দিতে ওঠে, আনা ইয়াউমুন জাদিদ ফাকতানি।
কিন্তু এই ধ্বনি দিতে দিতে না ইয়াউমুন জাদিদ ফাক্তানি,
দ্বিতীয় সূর্য ধ্বনি দিতে দিতে ডোবে,
সূর্য ধ্বনি দিতে দিতে ডোবে।
লন আউদ ফি হায়াতিকা আবাদা ফাকতানি,
লান আউদ ফি আবাদা ফাক্তানি,
কালকে সকালে তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো, বিবাহের সুবর্ণ সুযোগ মনে করো।
কালকে সকালে তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো, এটা সুবর্ণ সুযোগ মনে করো।
কেননা দিনের সূর্য উঠতে দেখা এটাও সুবর্ণ সুযোগ।
কেননা সূর্য উঠতে দেখা এটাও সুবর্ণ সুযোগ।
বোঝা গেল আমার হাতে এখনো সুযোগ আছে,
আমার হাতে এখনো সুযোগ আছে,
আমি ইচ্ছা করলে মূল্যায়ন করতে পারি,
ইচ্ছা করলে মূল্যায়ন করতে পারি,
মূল্য পাইতে পারি।
মূল্য পাইতে পারি।
আর এটাই সত্য।
আর এটাই সত্য।
মানুষ সূর্য উঠতে দেরি,
মানুষ সূর্য উঠতে দেরি,
যদি সাথে সাথে হাত উঠায়া তওবা করতে দেরি না করে, সূর্য উঠতে দেরি, সাথে সাথে হাত উঠায়া তওবা করলো যে মালিক রাত্রটা তো চলে গেল, হয়তো আমার আর রাত্র দেখার সুযোগ নাও হতে পারে,
সাথে সাথে হাত উঠায় তওবা করতে দেরি না করে, সূর্য উঠতে দেরি, সাথে সাথে হাত উঠায় তওবা করলো, মালিক রাত্রটা চলে গেল, হয়তো আমার আর রাত্র দেখার সুযোগ নাও হতে পারে।
কিন্তু রাত্রটা তো ছিল কাজে লাগানোর জন্য।
রাত্রটা তো ছিল কাজে লাগানোর জন্য, আর সত্য এটাই,
আর সত্য এটাই, রাত্রটা কিন্তু কাজে লাগানোর জন্য।
কাজে লাগানোর জন্য।
আমি হাদিস থেকে উদাহরণ দিয়ে বুঝাইতে চাইতেছি,
হাদিস থেকে উদাহরণ দিয়ে বুঝাইতে চাইতেছি,
দুনিয়ার মানুষ কিন্তু আসামিকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য।
মানুষ কিন্তু আসামিকে তালাশ করে শাস্তি দেওয়ার জন্য।
আর আল্লাহ এখন ডাকতেছে মাফ করার জন্য।
আল্লাহ এখন ডাকতেছে মাফ করার জন্য,
আসামিকে কিন্তু ডাকতেছে কি করার জন্য?
আসামিকে কিন্তু ডাকতেছে কি করার জন্য?
মাফ করার জন্য।
মাফ করার জন্য।
দুনিয়ার মানুষ আসামিকে শাস্তি দিতে পছন্দ করে,
দুনিয়ার মানুষ আসামিকে শাস্তি দিতে পছন্দ করে,
আল্লাহ কিন্তু গুনাহগারকে মাফ করতে পছন্দ করে।
আল্লাহ কিন্তু গুনাহগারকে মাফ করতে পছন্দ করে।
যদি পছন্দ না করতেন তাহলে এই হুজুররা কোত্থেকে পড়ে?
যদি পছন্দ না করতেন তাহলে এই হুজুররা কোত্থেকে পড়ে?
এদেরকে জিজ্ঞেস করেন, দোয়ার ভিতরে পড়ে ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া,
দোয়ার ভিতরে পড়ে ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া,
আপনি মাফ করাকে ভালোবাসেন।
আপনি মাফ করাকে ভালোবাসেন।
এই দোয়া কোত্থেকে পড়ে জিজ্ঞেস করেন?
দোয়া কোত্থেকে পড়ে জিজ্ঞেস করেন,
সমস্ত হুজুররাই পড়ে দোয়ার ভিতরে ইন্নাকা আফুউন কারীম
হুজুরই পড়ে দোয়ার ভিতরে ইন্নাকা আফুউন কারীম
তুহিব্বুল আফওয়া, আপনি মাফ করাকে ভালোবাসেন।
তুহিব্বুল আফওয়া, করাকে ভালোবাসেন।
দুনিয়ার মানুষ শাস্তি ভালোবাসে, আল্লাহ মাফ করা ভালোবাসে।
দুনিয়ার মানুষ শাস্তি ভালোবাসে, আল্লাহ মাফ করা ভালোবাসে।
দুনিয়ার মানুষ টোকায় শাস্তি দেওয়ার জন্য, আল্লাহ ডাকে মাফ করার জন্য।
দুনিয়ার মানুষ টোকায় শাস্তি দেওয়ার জন্য, আল্লাহ ডাকে মাফ করার জন্য।
দুনিয়ার মানুষের শাস্তি দেওয়া অভ্যাস,
দুনিয়ার মানুষের শাস্তি দেওয়া অভ্যাস,
আর আল্লাহর মাফ করা অভ্যাস।
করা অভ্যাস।
দুনিয়ার মানুষ শাস্তি দিয়া মজা পায়,
দুনিয়ার মানুষ শাস্তি দিয়া মজা পায়,
আর আল্লাহ মাফ করা শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ মাফ করা মজা পায়,
আর আল্লাহ মাফ করা যদিও আল্লাহর জন্য শোভনীয় না, বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ মাফ করা মজা পায়,
আল্লাহ মাফ করা মজা পায়। এখন ডাকতেছে,
মজা পায়। এখন ডাকতেছে,
তাও আরশ থেকে না, প্রথম আকাশে চলে এসে ডাকতেছে।
আরো প্রথম আকাশে চলে এসে ডাকতেছে।
বিদায় সূর্য এটাই বলে ডুবার সময় যে তোমার হাতে কিন্তু সুবর্ণ সুযোগ আছে,
তাই সূর্য এটাই বলে ডুবার সময় তোমার হাতে কিন্তু সুবর্ণ সুযোগ আছে,
মাপ চাইলেই মাপ করে দেবে।
চাইলেই মাফ করে দিবে।
সকালেও এই চিৎকার দিতে দিতে ওঠে।
সকালে এই চিৎকার দিতে দিতে ওঠে।
কিন্তু আমি আপনাদেরকে চিন্তিত করতে চাইতেছি, আমরা কিন্তু প্রতিদিন যাত্রায় আগে বাড়তেছি, ঠিক না?
কিন্তু আমি আপনাদেরকে চিন্তিত করতে চাইতেছি, প্রতিদিন যাত্রায় আগে বাড়তেছি, ঠিক না?
কিসের দিকে?
কিসের দিকে?
কবরের দিকে,
কবরের দিকে,
মৌতের দিকে, আখেরাতের দিকে।
মৌতের দিকে, আখেরাতের দিকে।
কিন্তু আমার সমাজকে যদি জিজ্ঞাসা করেন প্রস্তুতি কতটুকু,
তো আমার সমাজকে যদি জিজ্ঞেস করেন প্রস্তুতি কতটুকু,
তাহলে সমাজের কেউ জবাব দিতে পারবে না কার কাছে কতটুকু প্রস্তুতি,
সমাজের কেউ জবাব দিতে পারবে না কার কাছে কতটুকু প্রস্তুতি,
কে কতটুকু ডেইলি প্রস্তুতি নেয়।
কতটুকু ডেইলি প্রস্তুতি নেয়।
প্রস্তুতি কিন্তু আমাদের কাছে নাই, আমরা প্রস্তুতি নিতে চাই না।
কিন্তু আমাদের কাছে নাই, আমরা প্রস্তুতি নিতে চাই না।
যদিও প্রস্তুতির জন্যই কিন্তু আমাদের অস্তিত্ব।
যদিও প্রস্তুতির জন্যই কিন্তু আমাদের অস্তিত্ব।
প্রস্তুতি যদি প্রশ্ন না হইতো তাহলে আমাদের অস্তিত্বের প্রয়োজন ছিল না,
যদি প্রশ্ন না হইতো তাহলে আমাদের অস্তিত্বের প্রয়োজন ছিল না,
তাহলে আমাদের দুনিয়া আসার দরকার ছিল না।
তাহলে আমাদের দুনিয়া আসার দরকার ছিল না।
দুনিয়া আসছেই প্রস্তুতির জন্য,
দুনিয়া আসছেই প্রস্তুতির জন্য।
কোরআন এটাই বোঝায়।
কোরআন এটাই বোঝায়,
আবার যুক্তি এটাই বলে,
আবার যুক্তি এটাই বলে,
প্রস্তুতি বিদায় আমাদের পিছনে আমাদের সমগ্র দায় দায়িত্ব কার উপরে?
প্রস্তুতি বিদায় আমাদের পিছনে আমাদের সমগ্র দায় দায়িত্ব কার উপরে?
আল্লাহর উপরে।
আল্লাহর উপরে।
কোরআন বলে হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম।
কোরআন বলে হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম।
আল্লাহ বলে শুধু অস্তিত্ব দেই নাই, তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার উপরে,
আল্লাহ বলে শুধু অস্তিত্ব দিই না, তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার উপরে,
সম্পূর্ণ দায় দায়িত্ব আল্লাহর উপরে।
সম্পূর্ণ দায় দায়িত্ব আল্লাহর উপরে।
এই জন্যই কিন্তু 24 ঘন্টা আমাদেরকে সেবা দেন।
আমাদেরকে সেবা দেন,
আবার সেবাটা কিন্তু দুনিয়ার মানুষ আশা রাখে তো কতক্ষণ রাখে?
আবার সেবাটা কিন্তু দুনিয়ার মানুষ আশা রাখে তো কতক্ষণ রাখে?
দুনিয়ার কোনো মানুষ কোনো মানুষের উপরে আস্থা রাখে তো কতক্ষণ রাখে?
কোনো মানুষের উপরে আস্থা রাখে তো কতক্ষণ রাখে?
কোনো মানুষের ভালো মতে বসতে হবে, কিন্তু কোনো মানুষের সাথে আশা রাখে তো কতক্ষণ রাখে?
কোনো মানুষের ভালো মতে বুঝতে হবে, কিন্তু কোনো মানুষের সাথে আশা রাখে তো কতক্ষণ রাখে,
আস্থা রাখে তো কতক্ষণ রাখে?
আস্থা রাখে তো কতক্ষণ রাখে?
কিন্তু আপনি দেখেন আল্লাহ
আপনি দেখেন আল্লাহ
অপেক্ষা করে তো কতক্ষণ করে।
অপেক্ষা করে তো কতক্ষণ করে।
শরীয়তের একটা বিধানও আছে, হারানো ব্যক্তি
হারানো ব্যক্তি
এর জন্য কতক্ষণ অপেক্ষা করবে।
এর জন্য কতক্ষণ অপেক্ষা করবে?
যেমন স্বামী হারায় গেছে, ওলামাদেরকে জিজ্ঞেস করেন স্ত্রী কতদিন অপেক্ষা করবে?
যেমন স্বামী হারায় গেছে, ওরা আমাদেরকে জিজ্ঞেস করেন স্ত্রী কতদিন অপেক্ষা করবে?
কিন্তু আল্লাহ কিন্তু আমাদের জন্য অপেক্ষা করেন।
আল্লাহ কিন্তু আমাদের জন্য অপেক্ষা করে,
কতক্ষণ অপেক্ষা করে এটাও বলে দিছে, হাত্তা ইউগারগির, এটা হলো হাদিসের শব্দ।
কতক্ষণ অপেক্ষা করে এটাও বলে দিচ্ছে, হলো হাদিসের শব্দ।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করেন
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদের জন্য অপেক্ষা করেন,
আর সার্ভিস দিতে থাকেন।
সার্ভিস দিতে থাকেন।
যে হতে পারে কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত ফিরে আসতে পারে,
হতে পারে কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত ফিরে আসতে পারে,
হাত তুলা দিতে পারে,
হাত তুলা দিতে পারে,
মুখে তওবা শব্দটা বলে দিতে পারে যে আল্লাহ তওবা করলাম,
তওবা শব্দটা বলে দিতে পারে যে আল্লাহ তওবা করলাম,
বা আল্লাহর কাছে মাপ চাইতে পারে।
আল্লাহর কাছে মাপ চাইতে পারে।
এই জন্য কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে।
কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ অপেক্ষা করে।
তাইলে কয়েকটা জিনিসকে যোগ করেন, 24 ঘন্টা আপনাকে আমাকে সেবা দেন
কয়েকটা জিনিসকে যোগ করেন, 24 ঘন্টা আপনাকে আমাকে সেবা দেন
শুধু প্রস্তুতির জন্য।
প্রস্তুতির জন্য।
প্রস্তুতি শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন যে প্রস্তুতি নিয়ে আসে কিনা।
প্রস্তুতির শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেন, প্রস্তুতি নিয়ে আসে কিনা।
কেননা সত্য এটাই,
কেননা সত্য এটাই,
যদিও অমূল্য জিনিস,
অমূল্য জিনিস
কিন্তু মূল্য দিয়া তো অর্জিত হয় নাই।
মূল্য দিয়ে তো অর্জিত হয় নাই,
গড গিফটেড, আল্লাহ দিছেন বিজয় অর্জিত।
গড গিফটেড, আল্লাহ দিচ্ছেন বিজয় অর্জিত।
এই জন্য এটার মূল্যবোধ আমাদের কাছে নাই।
মূল্যবোধ আমাদের কাছে নাই, সময়েরও মূল্য নাই, দেহেরও মূল্য নাই,
সময়েরও মূল্য নাই, দেহেরও মূল্য নাই, আমাদের কাছে মূল্যবোধ নাই।
আমাদের কাছে মূল্যবোধ নাই।
মূল্যবোধ থাকলে সবাই ভাবত,
মূল্যবোধ থাকলে সবাই ভাবত,
যুবকও ভাবত যে যৌবনে আমি কতটুকু প্রস্তুতি নিলাম,
যুবকও ভাবত যৌবনে আমি কতটুকু প্রস্তুতি নিলাম,
নারীও ভাবত কতটুকু প্রস্তুতি নিল, পুরুষও ভাবত কতটুকু প্রস্তুতি নিল।
নারীও ভাবত কতটুকু প্রস্তুতি নিল, পুরুষও ভাবত কতটুকু প্রস্তুতি নিল।
আর প্রস্তুতির জন্যই কিন্তু আপনার আমার এখানে আগমন, নাইলে এখানে আগমন কোনো দরকার ছিল না।
কিন্তু আপনার আমার এখানে আগমন, তাহলে এখানে আগমনের কোনো দরকার ছিল না,
এই জগৎটাকে এত সুন্দরভাবে সাজানোরও দরকার ছিল না।
সাজানোরও দরকার ছিল না।
দুনিয়াটাকে কিন্তু আল্লাহ বড় সুন্দরভাবে সাজাইছেন।
বড় সুন্দরভাবে সাজাইছেন,
এই সাজানেরও প্রয়োজন ছিল না,
সাজানোরও প্রয়োজন ছিল না,
সাজানেরও প্রয়োজন ছিল না,
সাজানোরও প্রয়োজন ছিল না,
সাজানের দরকার ছিল না।
সাজানোর দরকার ছিল না।
এটা কিন্তু আমরা সাজানো পাইছি, সাজানো।
আমরা সাজানো পাইছি, সাজানো।
দুনিয়াটাকে আল্লাহ আগে সাজাইছেন, আগে আমাদেরকে পাঠান নাই,
দুনিয়াটাকে আল্লাহ আগে আমাদেরকে পাঠান না,
আগে দুনিয়াটাকে ইচ্ছা মতো সাজাইছেন, আমাদের উপযোগী করে সাজাইছেন।
আগে দুনিয়াটাকে ইচ্ছা মতো সাজাইছে, উপযোগী করে সাজাইছে।
আর এটা কোরআনই লেখা আছে, হাদিসই লেখা আছে।
কোরআনই লেখা আছে, হাদিসই লেখা আছে।
প্রস্তুতির জন্যই কিন্তু আমাদের অস্তিত্ব, নাইলে অস্তিত্বের প্রয়োজন ছিল না,
জন্যই কিন্তু আমাদের অস্তিত্ব, অস্তিত্বের প্রয়োজন ছিল না,
নাইলে দুনিয়া সাজানোর দরকার ছিল না,
সাজানোর দরকার ছিল না,
সমগ্র সৃষ্টিকে আমাদের অধীন করা দরকার ছিল না।
আমাদের অধীন করা দরকার ছিল না।
সমগ্র সৃষ্টি কিন্তু আপনার অধীন,
সমগ্র সৃষ্টি কিন্তু আপনার অধীন,
না হইলে একটা হাতি দিয়ে একটা বাচ্চা ভিক্ষা করে কি করে?
না হইলে একটা হাতি দিয়ে একটা বাচ্চা ভিক্ষা করে কি করে,
হাতি কোথায়, বাচ্চা কোথায়, ঠিক না?
কোথায় বাচ্চা কোথায়, ঠিক না?
একটা হাতি মানুষের অধীন হয় কি করে?
মানুষের অধীন হয় কি করে,
সমুদ্রের বুকে মানুষ লোহা বাসায় কি করে?
লোহা বাসায় কি করে,
আকাশ দিয়া লোহা উড়ায় কি করে?
দিয়া লোহা উড়ায় কি করে, মানুষের অধীন,
মানুষের অধীন। সব সৃষ্টিকে মানুষের অধীন করছেন, এমনকি ফেরেশতা পর্যন্ত আমাদের অধীন।
সৃষ্টিকে মানুষের অধীন করছেন। ফেরেশতা পর্যন্ত আমাদের অধীন।
দেহ নামের মেশিনটার অপারেটরকে জানেন?
দেহ নামের মেশিনটার অপারেটরকে জানেন?
ফেরেশতা দ্বারা অপারেটিং হয়, এটা অপারেটিং হয় ফেরেশতা দ্বারা,
ফেরেশতা দ্বারা অপারেটিং হয়, ফেরেশতা দ্বারা
এটা পরিচালিত হয় ফেরেশতা দ্বারা।
হয়, ফেরেশতা দ্বারা।
যদিও আপনি আর আমি চোখে দেখি না, চোখে দেখলে হয়তো সমস্যাও ছিল।
আমি চোখে দেখি না, চোখে দেখলে হয়তো সমস্যাও ছিল।
যদি আপনি জিবরিল আলাইহিস সালামকে এই রূপে দেখতেন তো এক চিৎকার দিত, জান শেষ হয়ে যেত।
যদি আপনি জিবরিল আলাইহিস এই রূপে দেখতেন, চিৎকার দিত, জান শেষ হয়ে যেত।
যার মাথা উঁচা করলে সাত আকাশের উপরে যায়, পাও প্রসারিত করলে অথই তলদেশে যায়,
মাথা উঁচা করলে সাত আকাশের উপরে যায়, পাও প্রসারিত করলে অথই তলদেশে যায়,
600 ডানা দুইটা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকা যায়।
600 ডানা দুইটা প্রসারিত করলে দুই সীমান্ত ঢেকে যায়।
উনি যদি ওনার বাস্তব রূপে আপনাকে দেখা দিত তো আপনি এক চিৎকার দিয়ে শেষ হয়ে যেতেন।
যদি ওনার বাস্তব রূপে আপনাকে দেখা দিত তো আপনি এক চিৎকার দিয়ে শেষ হয়ে যেতেন।
তো ফেরেশতা পর্যন্ত আমাদের সেবা, উদ্দেশ্য কিন্তু প্রস্তুতি।
ফেরেশতা পর্যন্ত আমাদের সেবা, উদ্দেশ্য কিন্তু প্রস্তুতি।
এরকম 24 ঘন্টা সুরক্ষাও কিন্তু আমাদের জন্য, সেবার জন্য, প্রস্তুতির জন্য 24 ঘন্টা সুরক্ষা।
সুরক্ষাও কিন্তু আমাদের জন্য, সেবার জন্য, প্রস্তুতির জন্য 24 ঘন্টা সুরক্ষা।
আপনার যদি বিশ্বাস না হয়, পকেটে যদি টাকা থাকে তাহলে বেশি দূরে যেতে হবে না, একটা মাইক্রোস্কোপ নিয়ে আসেন আর চোখে লাগায়া এখানে তাকায়া দেখেন
বিশ্বাস না হয় যদি টাকা থাকে বেশি দূরে যেতে হবে না, একটা মাইক্রোস্কোপ নিয়ে আসেন, চোখে লাগায় এখানে তাকায়া দেখেন
যে কত জীবাণু দেখা যায়,
কত জীবাণু দেখা যায়,
কতগুলো আপনার চোখে আসে, কতগুলা,
কতগুলো আপনার চোখে আসে, কতগুলা
কত কোটি কোটি ব্যাকটেরিয়া এখানে উঠতেছে,
ব্যাকটেরিয়া এখানে উঠতেছে।
কিন্তু আপনাকে সুরক্ষা দেয় কে?
সুরক্ষা দেয় কে?
কি করোনার সময় তো, করোনার সময় কয়জনের মুখে মাস্ক ছিল?
কি করোনার সময় কয়জনের মুখে মাস্ক ছিল?
বরং যাগো মুখে বেশি ছিল তারাই আক্রান্ত বেশি হয়েছে, ঠিক না?
বরং যেগো মুখে ছিল তারাই আক্রান্ত বেশি হয়েছে, ঠিক না?
আপনি তো দেনই নাই, ঠিক না?
আপনি তো দেনই নাই, ঠিক না?
মাস্ক দিছেন, একটা কিনলেও 3 বছর চালাইছেন, ঠিক না?
মাস্ক দিছেন, 3 বছর চালাইছেন, ঠিক না?
শুধু জ্যাবে রাখা ছিল, ঠিক না?
জ্যাবে রাখা ছিল, ঠিক না?
আপনার কাছেও যুক্তি ছিল, এত বড় বড় টেলিভিশনে দেখা যায়, নাক দিয়া যাবে কি করে, ঠিক না?
আপনার কাছে ছিল, এত বড় বড় টেলিভিশনে দেখা যায়, নাক দিয়া যাবে কি করে, ঠিক না?
নাকের ছিদ্র তো এত বড় না, আবার কাটা কাটা দেখা যায়, এটা নাক দিয়া যাওয়ার সময় তো নাকে লাগবেই, ঠিক না?
নাকের ছিদ্র তো এত বড় না, কাটা কাটা দেখা যায়, দিয়ে যাওয়ার সময় তো নাকে লাগবেই, ঠিক না?
তো আপনাকে যুক্তি দিছে মুখ দিয়া যাবে, আপনি ওই যুক্তির বিরুদ্ধে আবার যুক্তি দিছেন, সারাদিন পান খাই, সিগারেট খাই, বিড়ি খাই, এটা খাই সেটা খাই, যাবে তো যাবে কি করে, ঠিক না?
মুখ দিয়া যাবে। আপনি ওই আবার যুক্তি দিয়েছেন, সারাদিন পান খাই, বিড়ি খাই, যাবে তো যাবে কি করে, ঠিক না?
তো 24 ঘন্টা সুরক্ষাও কিন্তু, কসম খোদা,
সুরক্ষাও কিন্তু কসম খোদা
আমাদেরকে যে 24 ঘন্টা সুরক্ষা দিতেছেন
সুরক্ষা দিতেছেন
চতুর্দিকের পরিবেশ থেকে,
দিকের পরিবেশ থেকে,
প্রাকৃতি থেকে আমাদেরকে যে সুরক্ষা দিতেছেন, এটাও প্রস্তুতির জন্য।
সুরক্ষা দিতেছেন, এটাও প্রস্তুতির জন্য।
নাহলে আপনাকে আমাকে সুরক্ষা দেওয়ার কোনো দরকার ছিল না।
সুরক্ষা দেওয়ার কোনো দরকার ছিল না।
বলবেন প্রস্তুতি কি শুধু আমারই?
বলবেন প্রস্তুতি কি শুধু আমারই?
হ্যাঁ, আপনার আর আমারই প্রস্তুতি, শুধু মানুষেরই প্রস্তুতি, আর কোনো সৃষ্টির প্রস্তুতির প্রয়োজন নাই।
আপনার আর আমারই প্রস্তুতি, মানুষেরই প্রস্তুতি, আর প্রস্তুতির প্রয়োজন নাই।
বলবেন কেন নাই?
বলবেন কেন নাই?
কোনো সৃষ্টির জন্য কোনো বিনিময় নাই, পুরস্কার নাই, গিফট নাই।
কোনো বিনিময় নাই, পুরস্কার নাই, গিফট নাই।
জিবরিল যেই সোসাইটিতে ঢুকার জন্য 70,000 গেট থাকবে,
ঢুকার জন্য 70,000 গেট থাকবে,
আর প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা থাকবে।
70,000 ফেরেশতা থাকবে।
সে যখন ঢুকবে তো প্রত্যেক গেটে 70,000 ফেরেশতা তাকে স্যালুট দিবে।
যখন ঢুকবে ফেরেশতা তাকে স্যালুট দিবে।
70,000 গেট অতিক্রম করলে 490 কোটি ফেরেশতার স্যালুট কমপ্লিট হবে।
70,000 গেট অতিক্রম করলে 490 কোটি ফেরেশতার কমপ্লিট হবে।
শুধু স্যালুট দিবে না, আবার 490 কোটি ফেরেশতা ওকে উপটোকন দিবে।
শুধু স্যালুট দিবে না, 490 কোটি ফেরেশতা ওকে উপটোকন দিবে।
সবার মুখে স্লোগান থাকবে, হা দা কেরামাতান লিল কোরআন।
সবার মুখে স্লোগান হাদা কিরামাতান লিল কোরআন।
কোরআনকে সুরক্ষা করার কারণে তোমাকে এই গিফট দেওয়া হলো।
কোরআনকে সুরক্ষা করার কারণে তোমাকে এই গিফট দেওয়া হলো।
আবার শুধু তাকে দিবে না, মা বাবা যখন দেখতে যাবে মা বাবাকেও দিবে, স্যালুটও দিবে, গিফটও দিবে, আত্মীয় স্বজনকেও দিবে।
শুধু তাকে দিবে না, মা বাবা যখন দেখতে যাবে মা বাবাকেও দিবে, স্যালুটও দিবে, গিফটও দিবে, আত্মীয় স্বজনকেও দিবে।
তো যেটা আমি বুঝাইতেছিলাম আপনাদেরকে,
এটা আমি বুঝাইতেছিলাম আপনাদেরকে,
প্রস্তুতি আপনার আমার জন্যই, আর কোনো সৃষ্টির জন্য প্রস্তুতি নাই।
আপনার আমার জন্যই, জন্য প্রস্তুতি নেই।
কেননা বিনিময় নেই, প্রস্তুতি কোত্থেকে হবে?
কেননা বিনিময় নেই, প্রস্তুতি করতে হবে,
ওকে বিনিময় দেওয়া হবে না,
বিনিময় দেওয়া হবে না,
ওকে শাস্তিও দেওয়া হবে না, আবার জান্নাতও দেওয়া হবে না।
দেওয়া হবে না, আবার জান্নাতও দেওয়া হবে না।
কিন্তু আমি শেষ জায়গায় চলে আসছি, একটু চিন্তার বিষয় আমাদের,
তো আমি শেষ জায়গায় চলে আসছি, চিন্তার বিষয় আমাদের
যা আমার প্রস্তুতি কতটুকু।
যে আমার প্রস্তুতি কতটুকু,
কেননা এটাই সত্য।
কেননা এটাই সত্য।
মানুষ যদিও বিদ্যায় অনেক উপরে চলে গেছে,
মানুষ বিদ্যায় অনেক উপরে চলে গেছে,
আকাশ ছোঁয়া ছোঁয়া ভাব মানুষের বিদ্যায়।
ছোঁয়া ছোঁয়া ভাব মানুষের বিদ্যায়।
মানুষ আজকে এতটুকু বিদ্বান, এতটুকু এডুকেটেড যে আকাশ ছুঁইতে চলছে মানুষ।
এতটুকু বিদ্বান, এতটুকু এডুকেটেড, ছুটতে চলছে মানুষ।
কিন্তু মানুষের এই বিদ্যার ভিতরে ওই বিদ্যা নাই, সে জানে না
বিদ্যার ওই বিদ্যা সে জানে না
আমাদের প্রস্তুতির, আমার এই জীবনটার পরিসমাপ্তি কখন ঘটবে, যাত্রা কখন পরিসমাপ্ত হবে, এটা কেউ জানে না।
আমাদের প্রস্তুতি, আমার এই জীবনটার পরিসমাপ্তি কখন ঘটবে, যাত্রা কখন পরিসমাপ্ত হবে, এটা কেউ জানে না।
আবার টেকনোলজিতে মানুষ এখন অতীতের তুলনায় কোটি কোটি গুণ ঊর্ধ্বে।
আবার টেকনোলজিতে মানুষ এখন এর তুলনায় গুণ ঊর্ধ্বে,
টেকনোলজিতে মানুষ অনেক ঊর্ধ্বে এখন।
টেকনোলজিতে মানুষ ঊর্ধ্বে এখন,
কিন্তু কোনো টেকনোলজি এখনো মানুষের হাতে আসে নাই
এখনো মানুষের হাতে আসে নাই।
যে টেকনোলজির মাধ্যমে মানুষ জেনে নিবে যে আমার পরিসমাপ্তি কখন ঘটবে।
টেকনোলজির মাধ্যমে মানুষ জেনে নিবে যে আমার পরিসমাপ্তি কখন ঘটবে।
এই টেকনোলজিও কিন্তু আসে নাই, কোনোদিন আসবে না, এটাই বিশ্বাস করেন।
টেকনোলজিও কিন্তু আসে না, কোনোদিন আসবে না, এটাই বিশ্বাস করেন।
পরিসমাপ্তির টেকনোলজি আল্লাহ মানুষকে কখনো দিবে না।
পরিসমাপ্তির টেকনোলজি আল্লাহ মানুষকে কখনো দিবে না, মানুষ বলতে পারবে না টেকনোলজির মাধ্যমে লোকটা বিকালে যাবে,
মানুষ বলতে পারবে না টেকনোলজির মাধ্যমে এই লোকটা বিকালে যাবে, বা এই লোকটা দুপুরে যাবে, এই লোকটা সকালে যাবে,
দুপুরে যাবে, এই লোকটা সকালে যাবে,
বা এই যুবকটা চলে যাবে, বাচ্চাটা থেকে যাবে, অথবা বাচ্চাটা চলে যাবে, যুবকটা থেকে যাবে,
বাচ্চাটা থেকে যাবে, বাচ্চাটা চলে যাবে, যুবকটা থেকে যাবে,
অথবা বাচ্চা যুবক থেকে যাবে, বৃদ্ধ চলে যাবে।
বৃদ্ধ চলে যাবে।
এটা বলার মানুষের কাছে কোনো টেকনোলজি আসে নাই, কোনোদিন আসবে না।
বলার মানুষের কাছে কোনোদিন আসবে না।
বিদায় একটু চিন্তা করি যে আমাদের প্রস্তুতি কতটুকু।
একটু চিন্তা করি আমাদের প্রস্তুতি কতটুকু।
আমি যে 24 ঘন্টা আল্লাহর সেবা নেই,
আল্লাহ সেবা নেই,
কিন্তু ঘোষণা তো এটাও আছে, লাতুস আলুন্না আনিন নাঈম, তুমি যদি প্রস্তুতি না নিয়ে আসলা তাহলে প্রত্যেকটা সেবার ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করব।
তো এটাও আছে, নাইম, না নিয়ে আসলাম সেবার ব্যাপারে তোমাকে জিজ্ঞাসা করব।
আবার কোরআন এটাও ইঙ্গিত দিছে যে আপনি একটা সেবার জবাব মিলাইয়া দিতে পারবেন না।
কোরআন এটাও ইঙ্গিত দিছে যে আপনি সেবার জবাব মিলাইয়া দিতে পারবেন না।
আমি দেখাবো, আরে দেখাবো, একটা দেখাবো।
আমি দেখাবো, একটা দেখাবো।
দৃষ্টি কিন্তু একটা নেয়ামত।
দৃষ্টি কিন্তু একটা নেয়ামত।
দৃষ্টি কয়টা নেয়ামত?
দৃষ্টি কয়টা নেয়ামত?
কয়টা?
কয়টা?
দৃষ্টি শক্তি কয়টা নেয়ামত?
শক্তি কয়টা নেয়ামত?
একমত আমার সাথে? একমত?
একমত আমার সাথে একমত?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু দুনিয়ার থেকে শিক্ষিত ব্যক্তি
কিন্তু দুনিয়ার কোনো শিক্ষিত থেকে শিক্ষিত ব্যক্তি এই প্রশ্নের জবাব দিতে পারবে না যে সে কয়বার দেখলো, কত জিনিস দেখলো।
জবাব দিতে পারবে না কয়বার দেখলো, কত জিনিস দেখলো।
আপনি মিলাইয়া দিতে পারবেন আজ পর্যন্ত কয়বার দেখছেন,
তো কয়বার দেখছেন, কি কি দেখছেন?
কি কি দেখছেন? কোরআন কিন্তু এটাই বলছে, তুমি একটার মিলাইয়া দিতে পারবে না।
একটা মিলায় দিতে পারবে না।
আমরা যদি প্রশ্ন করতে শুরু করি, ওয়াইন তাউদ্দু নি'মা, তুমি একটা নেয়ামতেরটা মিলাইয়া দিতে পারবে না।
করতে শুরু করি, মিলায় দিতে পারবে না।
আমি একটা দেখাইলাম দৃষ্টি।
একটা দেখাইলাম দৃষ্টি,
এরকম যদি বলি পানি আল্লাহর একটা নেয়ামত, কিন্তু আপনি বলতে পারবেন কয় লিটার এই পর্যন্ত পান করলেন,
পানি আল্লাহর একটা নেয়ামত। কয় লিটার এই পর্যন্ত পান করলেন,
কয় লিটার গোছলে ব্যবহার করলেন,
ব্যবহার করলেন,
কয় লিটার কাপড় চোপড় কাচায় ব্যবহার করলেন,
কয় লিটার কাঁচায় ব্যবহার করলেন,
কয় লিটার থালা বাসন ধুইতে লাগাইলেন, মিলাইয়া দিতে পারবেন?
কয় লিটার থালা বাসন ধুইতে লাগাইলেন, মিলাইয়া দিতে পারবেন?
আল্লাহ বলে একটা নেয়ামতের হিসাব তোমরা মিলাইয়া দিতে পারবে না।
হিসাব তোমরা মিলাইয়া দিতে পারবে না।
কিন্তু যদি প্রস্তুতি নিয়ে আসো তাহলে তোমার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করা হবে না।
প্রস্তুতি নিয়ে আসো, কিছু জিজ্ঞেস করা হবে না।
প্রস্তুতি যদি কমপ্লিট হলো, এই জন্যই আমার কথা শুরুটা ছিল,
যদি কমপ্লিট হলো, জন্যই আমার কথা শুরুটা ছিল,
আমার কথা শুরুটাই এটা ছিল
কথা শুরুটাই এটা ছিল,
যে আমরা কিন্তু যাত্রী,
আমরা কিন্তু যাত্রী,
আমরা প্রতিদিন কবরের আগে কবরের কাছে হইতেছি, প্রতিদিন আমি মৃত্যুর কাছে যাইতেছি।
কবরের আগে কবরের কাছে হইতেছি, কাছে যেতেছি।
কিন্তু প্রশ্ন, আমার প্রস্তুতি কতটুকু?
আমার প্রস্তুতি কতটুকু?
সেবা তো নিলাম 24 ঘন্টা।
নিলাম 24 ঘন্টা।
আপনি জানেন কয়টা ক্যামেরা দিয়ে আপনি দেখেন?
ক্যামেরা দিয়ে আপনি দেখেন, বলেন তো এখানে কেউ
বলেন তো এখানে কেউ কয়টা ক্যামেরা দিয়া দেখেন?
ক্যামেরা চোখ দিয়া তো দেখেন, কিন্তু কয়টা ক্যামেরা?
দুইটা চোখ দিয়া তো দেখেন, কিন্তু কয়টা ক্যামেরা? 26 কোটি ক্যামেরা দিয়া দেখি, দুই চোখে 26 কোটি ক্যামেরা,
ক্যামেরা দিয়া দেখি, 26 কোটি ক্যামেরা,
26 কোটি ক্যামেরা,
20 কোটি ক্যামেরা,
26 কোটি।
26 কোটি।